একদিন মুসা আলাইসাল্লাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, পৃথিবী থেকে এমন কেউ আছে যে তার চেয়ে বেশি জ্ঞানী? আল্লাহ মুসা আলাইসাল্লামকে বললেন, পৃথিবীতে এমন একজন লোক আছে যে তোমার চেয়েও বেশি জ্ঞানী, সে হচ্ছে হযরত খিজির আলাইসাল্লাম। আল্লাহ নির্দেশ দিলেন মুসাকে খিজির আলাইসাল্লামের সাথে দেখা করতে ও তার কাছ থেকে বিশেষ জ্ঞান লাভ করতে। মুসা আলাইসাল্লাম তার সঙ্গীকে নিয়ে একদিন পথে বের হলেন। তারা একটি নির্দিষ্ট স্থানে পৌঁছাবার পর সেখানে খিজির আলাইসাল্লামের সাথে সাক্ষাৎ হয়। খিজির আলাইসাল্লাম তাদেরকে সতর্ক করলেন এবং বললেন, তুমি আমাদের সাথে থাকতে হলে অনেক কিছু দেখতে পাবে, কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে এবং প্রশ্ন করতে পারবে না। মুসা আলাইসাল্লাম রাজি হলেন ও তারা একসাথে যাত্রা শুরু করলেন। কিছুক্ষণ পরে তারা একটি নৌকায় উঠলেন। নৌকা চলতে শুরু করলে খিজির আলাইসাল্লাম হঠাৎ নৌকার তলাটি ফুটো করে দিলেন। মুসা আলাইসাল্লাম বিস্মিত হয়ে বললেন, তুমি কেন নৌকাটি ফুটো করে দিলে? এতে তো মানুষ ডুবে যেতে পারে। খিজির আলাইসাল্লাম তাকে স্মরণ করিয়ে দিলেন যে তিনি প্রশ্ন করতে পারবেন না। মুসা আলাইসাল্লাম বুঝলেন এবং চুপ করে গেলেন। কিছুক্ষণ পর তারা পথ চলতে চলতে একটি বালকের সাথে দেখা করলেন। খিজির আলাইসাল্লাম সেই বালককে হত্যা করলেন। মুসা আলাইসাল্লাম বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি এক নির্দোষ প্রাণ কেড়ে নিলে কেন? খিজির আলাইসাল্লাম আবারও তাকে স্মরণ করিয়ে দিলেন যে তিনি প্রশ্ন করতে পারবেন না। শেষে তারা একটি শহরে পৌঁছালেন। সেখানে একটি ভগ্নপ্রায় দেয়াল দেখতে পেলেন। খিজির আলাইসাল্লাম সেই দেওয়ালটি পুনর্নির্মাণ করতে লাগলেন। মুসা আলাইসাল্লাম অবাক হয়ে বললেন, এই শহরের লোকেরা আমাদের আতিথেয়তা পর্যন্ত দিল না, আর তুমি বিনা পারিশ্রমিকে তাদের জন্য কাজ করছো। এবার খিজির আলাইসাল্লাম বললেন, এটাই আমাদের বিদায়ের সময়। এবার আমি তোমাকে সব কিছুর ব্যাখ্যা দেব। প্রথমে নৌকাটি আমি ফুটো করেছিলাম কারণ সামনে এক অত্যাচারী রাজা ছিল যে প্রতিটি ভালো নৌকা জোর করে কেড়ে নিচ্ছিল। আমি নৌকাটিকে ক্ষতিগ্রস্ত করে দিলাম যাতে সেই রাজা এটি নিতে না পারে। দ্বিতীয়ত, বালকটি ভবিষ্যতে তার বাবা মায়ের জন্য বড় বিপদ হতে পারত, তাই আল্লাহর আদেশে তাকে হত্যা করলাম। শেষে যে দেয়ালটি পুনর্নির্মাণ করলাম তার নিচে এক ধন লুকানো ছিল, যা সেই শহরের দুই এতিম শিশু ছিল। আল্লাহ তাদের বড় না হওয়া পর্যন্ত ধনটি রক্ষা করার জন্য আমাকে নির্দেশ দিয়েছিলেন। এভাবে মুসা আলাইহিস সালাম উপলব্ধি করলেন যে আল্লাহ পরিকল্পনা সব কিছুর চেয়ে অনেক গভীর। সব কিছু আমাদের চোখে যেমন মনে হয় তেমনটা নয়। আল্লাহর নির্দেশে খিজির আলাইহিস সালাম যে কাজগুলো করেছিলেন সেগুলো সবই কল্যাণের জন্য ছিল।